মাঝে আর মাত্র একটা দিন, তারপরই সরস্বতী পুজোয় মাতবেন বঙ্গবাসী। বসন্ত পঞ্চমীর দিনে সরস্বতী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান, বিদ্যা, শিল্প, সাহিত্য ও সঙ্গীতের দেবী মা সরস্বতী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। মা সরস্বতী হলুদ ও সাদা রং খুব পছন্দ করেন। সাদা রং পবিত্রতার প্রতীক এবং হলুদ রং ইতিবাচকতার প্রতীক। মা সরস্বতী রাজহাঁসে চড়েন। রাজহাঁস সৌন্দর্য এবং নৃত্যের প্রতিনিধিত্ব করে। এই কারণে মা সরস্বতীকে হংসবাহিনী বলা হয়। মা সরস্বতীকে নদীর তীরে বসে থাকতে দেখা যায়। নদী জীবনের অস্তিত্ব। দেবী সরস্বতী সর্বদা পদ্মের আসনে বসেন। শাস্ত্রমতে পদ্মফুল জ্ঞান এবং বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। এছাড়া মায়ের হাতে বীণা ও বেদ শোভা পায়। বীণা এবং বেদ শিক্ষা, জ্ঞান, সঙ্গীত, নৃত্য এবং শিল্পের প্রতিনিধিত্ব করে। মঙ্গলবার মহাধুমধামে উদ্বোধন হয়ে গেল লাট্টুপাড়া স্পোর্টিং ক্লাবের সরস্বতী পুজোর। এবছর তাদের পুজোর 54তম বর্ষে পদার্পণ করল। এদিন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। উপস্থিত ছিলেন পুরমাতা মোনালিসা ব্যানার্জি, পুরপিতা বিশ্বরূপ দে, বিক্রমানন্দ মহারাজ, তপন চ্যাটার্জি সহ বহু বিশিষ্টজনেরা।
এই পুজোর আনন্দে সবাই মেতে উঠেছে। আমারও পার্লামেন্ট শেষ হয়েছে পরশু, আমি দিল্লি থেকে ফিরে এসেছি। পুজোর উৎসব আনন্দে সকলের সঙ্গে মেতে আছি। ওয়ার্ডের কাউন্সিলর নিজে আছেন মোনালিসা ব্যানার্জি, এখানে দেবদাস ব্যানার্জি, কাজল দাসগুপ্ত, সুপর্ণা দত্ত কাউন্সিলর, আমাদের জনা দাস, আমাদের যারা এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা, তারা সকলে মিলে এই পুজোটা সুন্দর পরিবেশে করছে। আমি দিল্লি থেকে ফিরে এসে খুব খুশি হয়েছি। মায়ের কাছে ভোট নিয়ে কিছু বলিনি, মাকে বলেছি যারা অশিক্ষার শিকার হয়ে আমাদের মুখ্যমন্ত্রীকে প্রতিনিয়ত অশ্লীল কুশ্রী ভাষায় মন্তব্য করেন, তাদের মুখের ভাষা মিষ্টি করে দেয়।
সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেছিলেন মানুষকে, অর্থাৎ বিশেষ করে ছাত্র যুবককে উদ্বুদ্ধ করা শিক্ষার আলোকে। সেই শিক্ষা চাই, সঠিক শিক্ষা, সঠিক শিক্ষা আমাদের দরকার, যে শিক্ষা এখন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি না। তার কারণ ব্যক্তি জীবনে প্রচন্ড পরিমাণে উচ্ছৃঙ্খল জীবনযাপন, এবং সেই উচ্ছৃঙ্খলতা থেকে বেরিয়ে এসে যতক্ষণ না সংযমপূত জীবন লাভ হচ্ছে, ব্যক্তি সমাজ কল্যাণ হতে পারে না। আমরা সেটাই চাই। ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে হাজার হাজার ছাত্র, আদিবাসী, দরিদ্র শ্রেণী, তাদের সকলকে আমরা উঠিয়ে মূল স্রোতে মিলাচ্ছি। তাদের মধ্যে থেকে অনেক ভালো ভালো মানুষ তৈরি হচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর।
আমি ক্লাবের পক্ষ থেকে এটাই বলবো, এই বছর প্রথম নয়, আমরা এরকম প্রতিটা বছর এরকম ভাবে আমাদের ক্লাবের সমস্ত সদস্য এইভাবেই তারা এতদিন ধরে সমস্ত কম্বল বিতরণ করেছে, আমাদের কাপড় বিতরণ করেছে এবং আমরা আরো আগামী নানা রকম সামাজিক কাজগুলো করি। আমাদের প্রায় 10 হাজার হয় এবং লাট্টু পাড়া স্পোর্টিং ক্লাব একটা ভালো ফুটবল টিম আছে। আমরা সেই ফুটবল টিমের সমস্ত জায়গায় অংশগ্রহণ করি এবং আমরা অনেক জায়গায় মেয়র পরিষদ আমরা সেখান থেকে দিয়েছি। আমাদের আজকে এই যে পুজো উদ্বোধন, কালকেও আছে একটা বাংলা বিচিত্র অনুষ্ঠান আছে, তারপরের দিন আমাদের মেন পুজোর দিনকে একটা বড় বিচিত্র অনুষ্ঠান আছে এবং তারপরের দিনকে আমাদেরকে বাউল গান আছে এবং মায়ের ভোগ বিতরণ আছে।
ভাই আমার চল।